আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি উপস্থিত হয়েছি বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় যে কোর্সটি হচ্ছে আপনাদের ইতিমধ্যে সংযোজিত হয়েছে সেই কোর্সটি নিয়ে। কোর্সটি এই বছর থেকে হচ্ছে সংযোজিত হয়েছে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয়। এই কোর্সের কোড নাম্বার নির্ধারণ করা হচ্ছে ২১৯৯০১। এটি আগে ছিল হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, তবে নতুন করে এই কোর্সটি সংযোজিত হয়েছে, এটাতে কিছু নতুন টপিক যোগ হয়েছে। তো পুরনো এবং নতুন টপিক এই কোর্সেরই যেগুলো গুরুত্বপূর্ণ কয়েকটা টপিক সম্পর্কে হচ্ছে আজকে আমি আলোচনা করব। এই টপিকগুলোর মধ্যে আমার প্রথমে যে টপিকটি আছে, দ্বৈত শাসন ব্যবস্থা কি। এই দ্বৈত শাসন মূলত হচ্ছে 1757 সালে ইংরেজ কোম্পানি যখন হচ্ছে এখানে ক্ষমতা অধিষ্ঠিত হয় নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করার মধ্য দিয়ে, এরপরে এখানে মূলত হচ্ছে এই দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তিত হয় 1765-র দিকে, যখন এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিওয়ানি লাভ করে। অর্থাৎ এখানকার শাসন ব্যবস্থাটা হচ্ছে মূলত দুইটা প্রক্রিয়ার মধ্যে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে নিজামত আর একটা হচ্ছে দেওয়ানি। এই নিজামতটা সরাসরি পরিচালনা হয় হচ্ছে নবাবের দ্বারা এবং দেওয়ানিটা পরিচালনা করা হয় হচ্ছে কোম্পানির দ্বারা, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি হচ্ছে মূলত এই নিজামতটা পরিচালনা করতেন। তা আমরা মূলত হচ্ছে এখানে এই নিজামত এবং দেওয়ানি এই দুইটা বিষয়কে একত্রে মূলত হচ্ছে দ্বৈত শাসন বলে। হ্যাঁ, এই দ্বৈত শাসনটার প্রবর্তন করেছিলেন হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর হচ্ছে রবার্ট ক্লাইভ। ওকে, এবার আমরা যাচ্ছি হচ্ছে আমাদের পরবর্তী যে টপিকটি আছে, এই টপিকটি হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত। এই চিরস্থায়ী বন্দোবস্তটা মূলত কি? চিরস্থায়ী বন্দোবস্তটা হচ্ছে 1793 সালে ইংরেজ গভর্নর লর্ড কর্নওয়ালিস সেই চিরস্থায়ী বন্দোবস্তটি হচ্ছে প্রবর্তন করেছিলেন। এই চিরস্থায়ী বন্দোবস্তের মূল বিষয় ছিল হচ্ছে মূলত জমিদারি ব্যবস্থা যেটি রয়েছে সেটিকে স্থায়ী একটি মালিকানা প্রদান এবং এই ইজারা করার ক্ষেত্রে যে মূল্য সেটিকেও স্থায়ীভাবে হচ্ছে বন্টন করা। আর স্থায়ী বন্টন করাটাই হচ্ছে মূলত এই চিরস্থায়ী বন্দোবস্ত। অর্থাৎ এর আগে এই জমিগুলোর মালিকানা হচ্ছে অস্থায়ী ছিল এবং প্রতি বছর মালিকানা চেঞ্জ হতো, জমির যে ইজারার যে হচ্ছে দাম সেটাও হচ্ছে চেঞ্জ হতো। কিন্তু এই চিরস্থায়ী বন্দোবস্তের ফলে জমির যে মালিকানা সেটা স্থায়ী হয়েছে এবং চিরস্থায়ী বন্দোবস্তের ফলে একজন জমিদার জমিগুলোকে তার পরবর্তী যে প্রজন্ম রয়েছে তার কাছে চাইলে জমিগুলোকে হস্তান্তর করতে পারত। এবার আমরা যাচ্ছি হচ্ছে ছিয়াত্তরের মন্বন্তর। এই হচ্ছে ছিয়াত্তরের মন্বন্তর। ছিয়াত্তরের মন্বন্তর জিনিসটা কি? এই ছিয়াত্তরের মন্বন্তরটা হচ্ছে মূলত 1770-এর দিকে, অর্থাৎ 1765-র দিকে যখন দিওয়ানি লাভ করে কোম্পানি, তখন এই দিওয়ানি এবং নিজামতের সীমাহীন দুর্নীতির ফলে এখানে হচ্ছে অর্থনৈতিক একটা সংকট দেখা যায়। অর্থাৎ প্রবল দুর্নীতির ফলে এখানে হচ্ছে তখন হচ্ছে অর্থনৈতিক সংকট দেখা যায় এবং এই অর্থনৈতিক সংকটের ফলে মূলত হচ্ছে তখন আমাদের হচ্ছে একটা দুর্ভিক্ষ হয় 1770 সালে। এই দুর্ভিক্ষটি হয়েছিল মূলত হচ্ছে 1176 খ্রিস্টাব্দে। এই 1176 খ্রিস্টাব্দে এই দুর্ভিক্ষ হওয়ার ফলে সেজন্য এই ছিয়াত্তরের সাথে মিল রেখে এটাকে বলা হয় হচ্ছে ছিয়াত্তরের মন্বন্তর।
ওকে, এবার আমরা যাচ্ছি হচ্ছে যে সিপাহী বিদ্রোহ সম্পর্কে। এর মাঝখানে অনেকগুলো ঘটনা ঘটেছে, সবগুলো আমরা এখানে না এনে সিপাহী বিদ্রোহে সরাসরি চলে গেলাম, কারণ 1757 সালে এখানকার যে জনগোষ্ঠী ছিল তারা অলরেডি ব্রিটিশ বিরোধী মনোভাব তাদের মধ্যে হচ্ছে চলতে থাকে এবং ফরায়েজি আন্দোলন, তারপর হচ্ছে ফকির বিদ্রোহ আন্দোলন, সন্ন্যাসী আন্দোলন, এগুলোর মাধ্যমে মূলত হচ্ছে ব্রিটিশ বিরোধী যে মনোভাব সেটা ইতিমধ্যে হচ্ছে জনগণের মধ্যে তৈরি হচ্ছে। তো এই সময়কালে হচ্ছে ব্রিটিশ বা ভারতীয় যে সেনাবাহিনী ছিল সেখানে সৈনিক পদে হিন্দু এবং মুসলমান উভয় পক্ষের হচ্ছে সৈনিকরা সেখানে কর্মরত ছিল। এই সময় একটা গুজব ছড়ানো হয় যে বন্দুকের কার্তুজের মধ্যে মূলত হচ্ছে বন্দুকের কার্তুজের মধ্যে মূলত হচ্ছে বন্দুকের কার্তুজের মধ্যে শূকর এবং হচ্ছে গরুর মাংসের চর্বি ব্যবহার করা হয়। অর্থাৎ এই শূকরের মাংস হচ্ছে হিন্দুদের মুসলমানদের জন্য ধর্মনাশের কারণ হতে পারে, আবার গরুর মাংসটা হচ্ছে হিন্দুদের ধর্মীয়ভাবে হচ্ছে সেন্টিমেন্টে আঘাত আনতে পারে। এই দুইটা ব্যাপারকে মাথায় রেখে তখন হচ্ছে এরকম একটা পরিকল্পিত গুজবের প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে এরা মূলত ব্রিটিশদের বিরুদ্ধে হচ্ছে বিদ্রোহ ঘোষণা করে ধর্মনাশের ভয়ের জায়গা থেকে। এই ব্রিটিশদের বিরুদ্ধে যে ব্রিটিশ সেনাবাহিনীর বিরুদ্ধে যে বিদ্রোহটা ঘোষণা করে সেটাই হচ্ছে আমাদের এই 1757 সালের সিপাহী বিদ্রোহ। এবং এই বিদ্রোহে যারা হচ্ছে বিদ্রোহ করেছিল তারা পরবর্তীতে পরাজয় হয়, তাদেরকে বন্দী করা হয়। এই বন্দী করার পরে এদেরকে নিয়ে মূলত ঢাকার ভিক্টোরিয়া পার্কে তাদেরকে হচ্ছে জনসমক্ষে ফাঁসি প্রদান করা হয়, যেন ব্রিটিশ বিরোধী কোনো মনোভাব ভবিষ্যতে কেউ তৈরি করতে না পারে কিংবা ব্রিটিশদের বিরুদ্ধে কোনো আন্দোলন যেন গড়ে উঠতে না পারে তার দৃষ্টান্ত স্থাপন করার জন্য। এই হচ্ছে আমাদের 1757 সালে সিপাহী বিদ্রোহ গেল। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি লিখেছি ফরায়েজি আন্দোলন। এই সময়কালে মুসলিম সমাজ হচ্ছে শিক্ষা দীক্ষা সহ নানা বিষয় হচ্ছে তারা পিছিয়ে ছিল। এই শিক্ষা দীক্ষা সহ নানা বিষয়ে যে তারা পিছিয়ে ছিল, এই তাদেরকে হচ্ছে কিভাবে হচ্ছে মূলধারা শিক্ষায় নিয়ে আসা যায় এবং তাদেরকে কিভাবে হচ্ছে এই ধর্মীয় যে কুসংস্কারগুলো আছে সেই কুসংস্কারগুলো থেকে বের করে নিয়ে এসে অবশ্য পালনীয়, অর্থাৎ ফরায়েজি মানে হচ্ছে অবশ্য পালনীয় কিছু বিষয়ের প্রতি হচ্ছে গুরুত্ব প্রদান করেছিলেন হচ্ছে হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহ। এই হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহর গুরুত্বারোপ এবং নানা বিষয়ে তার হচ্ছে যে এই সংস্কারমূলক হচ্ছে সংস্কারমূলক আন্দোলন, এই আন্দোলনগুলোরই একটি আন্দোলন হচ্ছে ফরায়েজি আন্দোলন। এবং এই ফরায়েজি আন্দোলনের ফলে এখানকার মুসলিম সমাজের মধ্যে হচ্ছে কুসংস্কারাচ্ছন্ন যে পরিস্থিতি ছিল সেখান থেকে তারা বেরিয়ে আসে এবং পাশাপাশি তারা এই আন্দোলনের মাধ্যমে তাদের নিজেদের মধ্যে একটা সংস্কার বা হচ্ছে সংস্কারপন্থী মনোভাব পোষণ করা তারা শুরু করে। এবার আমরা যাচ্ছি হচ্ছে বঙ্গভঙ্গ। এই বঙ্গভঙ্গটা হয়েছিল 1905 সালে। ওই বঙ্গভঙ্গটা 1905 সালে এটি ঘোষণা করেছিলেন Lord Curzon, British governor Lord Curzon. তিনি হচ্ছে 1905 সালের 16ই অক্টোবর হচ্ছে এই বঙ্গভঙ্গ ঘোষণা করেছিলেন। বঙ্গভঙ্গ ঘোষণা করার ফলে এখানে দুইটি নতুন প্রদেশ সৃষ্টি হয়, একটি আগে থেকেই ছিল, একটি হচ্ছে পশ্চিমবঙ্গ, আরেকটি হচ্ছে পূর্ববঙ্গ। দুইটা প্রদেশ সৃষ্টি করা হয়। এই দুইটা প্রদেশের মধ্যে নতুন প্রদেশ যেটি সেটি হচ্ছে পূর্ববঙ্গ, মানে হচ্ছে পূর্ব বাংলা এবং আসামকে নিয়ে নতুন প্রদেশ, এটা রাজধানী করা হয় হচ্ছে ঢাকাকে, এবং এটার গভর্নর নিয়োগ করা হয় হচ্ছে স্যার ব্যামফিল্ড ফুলারকে। এখন এই বঙ্গভঙ্গের কারণ এবং ফলাফল সম্পর্কে বিস্তারিত, এগুলোর প্রত্যেকটা টপিকের বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে সেই প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এখন এখানে আমি আলোচনা করছি হচ্ছে যে এই বঙ্গভঙ্গের পরে আছে হচ্ছে মুসলিম লীগ। এই মুসলিম লীগ যেটি আছে, মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছে মূলত বঙ্গভঙ্গ রক্ষা করার আন্দোলনকে কেন্দ্র করে। যদিও এখানে কংগ্রেসের আলোচনা আমি আনিনি, কংগ্রেসও রয়েছে, আমরা কংগ্রেসটা এখানে অ্যাড করে দিলাম। তাহলে এখানে এই যে হচ্ছে আমাদের এই মুসলিম লীগ 1906 সালে নবাব সলিমুল্লাহর নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে ইশরাক মঞ্জিল মানে শাহবাগের বাগান বাড়িতে হচ্ছে এটি প্রতিষ্ঠা লাভ করে। এই মুসলিম লীগের মূল উদ্দেশ্য ছিল মুসলমানদের স্বার্থ রক্ষা করা এবং ব্রিটিশ সরকারের কাছে মুসলমানদের যে হচ্ছে দাবি দেওয়া অধিকার সেগুলো হচ্ছে আদায় করা, উপস্থাপন করা, সে বিষয়গুলো নিয়ে মুসলিম লীগ কাজ করার কথা ছিল। এ সময় আমরা দেখি হচ্ছে যে স্বদেশী আন্দোলন হয়েছিল, অর্থাৎ এই বঙ্গভঙ্গকে রক্ষা করার জন্য ব্রিটিশ বিরোধী যে আন্দোলনটা চলছিল সেটি হচ্ছে স্বদেশী আন্দোলন। অর্থাৎ ভারতীয়রা তখন হচ্ছে, ভারতীয় হিন্দুরা তখন হচ্ছে ব্রিটিশের যে পণ্যগুলো এখানে প্রচলিত ছিল সেই পণ্যগুলোকে তারা হচ্ছে বর্জন করে এবং বর্জন করার মাধ্যমে মূলত তারা নতুন করে এখানে নিজের দেশীয় পণ্য ব্যবহার করা শুরু করে বা সেটার প্রতি গুরুত্ব আরোপ করে। এবং এই আন্দোলনটাই মূলত হচ্ছে ইতিহাসে আমাদের এই স্বদেশী আন্দোলন নামে পরিচিত। এরপর আছে হচ্ছে যুক্তফ্রন্ট, কিন্তু যুক্তফ্রন্টের আগে আলোচনা করতে হবে হচ্ছে আমাদের কংগ্রেস সম্পর্কে। এই কংগ্রেসটা হচ্ছে মূলত ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম আরেকটি রাজনৈতিক দল। 1885 সালের 28 ডিসেম্বর স্যার অ্যালান অক্টাভিয়ান হিউমের নেতৃত্বে এই হচ্ছে কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল। কংগ্রেসের মূল উদ্দেশ্য ছিল হিন্দু, মুসলমান সহ ভারতীয় উপমহাদেশের যে নাগরিক রয়েছে তাদের অধিকার আদায় করা এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনকে ত্বরান্বিত করা, অর্থাৎ ব্রিটিশদের বিরুদ্ধে এই আন্দোলনকে আরও জোরালো করে গড়ে তোলা। এরপর আপনারা যদি দেখেন হচ্ছে আমি এখানে লিখেছি হচ্ছে যুক্তফ্রন্ট। এই যুক্তফ্রন্ট হচ্ছে 1947 সালের দেশভাগের পরে আমাদের এখানে হচ্ছে দুটি ঘটনা ঘটেছে। একটি হচ্ছে স্বদেশী আন্দোলনে আমরা দেখি যে 1947 সালে দেশভাগের পরে এখানে কোনো গণতান্ত্রিক নির্বাচন হচ্ছিল না। 1953 সালে মূলত যুক্তফ্রন্ট গঠন করা হয়। এই যুক্তফ্রন্ট গঠন করে 1953 সালের 3 ডিসেম্বর মোট চারটি, কিছু কিছু বইতে আমরা পাঁচটি পেয়ে থাকি উত্তর, চারটি এবং পাঁচটি দুটোই সঠিক। পাঁচটির চারটির ক্ষেত্রে আমরা যদি বলি যে হচ্ছে আওয়ামী মুসলিম লীগ ছিল, শেরে বাংলা এ কে ফজলুল হকের কৃষক প্রজা পার্টি ছিল, তারপরে আওয়ামী মুসলিম লীগ থেকে হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিল, গণতান্ত্রিক দল থেকে হচ্ছে হাজী দানেশ ছিল, বামপন্থী দল থেকে ছিল হচ্ছে হাজী দানেশ এবং মাওলানা আজহার আলী ছিলেন হচ্ছে নিজামী ইসলামের পক্ষ থেকে। এই চারটা দল নিয়ে হচ্ছে যুক্তফ্রন্ট গঠিত হয়। তবে নতুন করে আমরা আরেকটা দলের কথা নাম শুনতে পাচ্ছি, সেটি হচ্ছে খেলাফতে রাব্বানি, এরকম একটা নাম আমরা শুনতে পাচ্ছি। তো এদেরকে নিয়ে 1954 সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করে এই যুক্তফ্রন্ট 1954 সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করে মূলত হচ্ছে এই মুসলিম লীগকে পরাজিত করতে সক্ষম হয়। কারণ এই সময়কালে এখানে ভারতের এখানে তখন ভাষা আন্দোলন সহ নানা বিষয়ের আন্দোলনগুলো ত্বরান্বিত হতে থাকে এবং এগুলো মূলত মুসলিম লীগ বিরোধী মনোভাব মূলত এই প্রাদেশিক পরিষদে হচ্ছে প্রভাব ফেলেছিল। এরপরে আমরা বলছি কংগ্রেসের কথা বললাম। এখন এই সবগুলো মূলত হচ্ছে আমাদের বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি পরিচয়ের ক্ষেত্রে সংক্ষিপ্তভাবে জানার জন্য আমি এখানে দিয়েছি। এছাড়া আরও বড়োভাবে অর্থাৎ বিস্তারিতভাবে যদি আপনারা জানতে চান, সবগুলো টপিকের জন্য আলাদা আলাদা বিস্তারিতভাবে চ্যানেলে আছে, সেখান থেকে আপনারা চাইলে দেখতে পারেন। তো যারা যারা এতক্ষণ দেখলেন সবার প্রতি অনুরোধ রইল, সবাই হচ্ছে লাইক, এই ভিডিওতে একটা লাইক দিন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং হচ্ছে চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।